গতকালকে বামেদের ব্রিগেড সমাবেশ ছিল, আর সেই সম্পর্কে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরছি। কমরেড মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা, তিনি রাজ্যের সভাপতি রয়েছেন ডিওয়াইএফআই, তারা পরিষ্কার করছে, অর্থাৎ যেগুলো আবর্জনা অর্থাৎ প্লাস্টিক জাতীয় ক্যারি, সেগুলো একটি জায়গায় গর্তের মধ্যে তারা ফেলে দিচ্ছে, পরিষ্কার করছে। দিনের শেষে সকাল বললে দিন কেমন যায়, আবহাওয়ার শেষে পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একেবারে কমরেড মীনাক্ষী মুখার্জিরা একেবারে হাত লাগিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছেন। 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখেই আবার কেউ বলছেন যে মীনাক্ষী মুখার্জির তৎপরতায় বাংলার সিপিএম কিছুটা শক্তি জুগিয়ে আবারও ক্ষমতায় আসার একটা আপ্রাণ চেষ্টা থাকবে। ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফললে, ধৈর্যের বাদ বামপন্থীদের ঘরে এবার দোরগোড়ায় বাম যুবনেত্রী বাংলার অগ্নিকন্যা কমরেড মীনাক্ষী মুখার্জি। সরাসরি দেখতে পাচ্ছেন, সরাসরি প্লাস্টিক জাতীয়, অর্থাৎ গতকালকে আমরা দেখেছিলাম কলকাতা রাজপথে যে ব্রিগেড সমাবেশে লক্ষ লক্ষ, প্রায় 10 লক্ষর বেশি লোকের জমায়েত হয়েছিল। আর সেই জাতীয় অর্থাৎ যাবতীয় প্লাস্টিক জাতীয় পানির বোতল, একাধিক যেগুলো মশলা মুড়ি ক্যারি বা কাগজপত্র একটি গর্তে তারা ফেলে দিচ্ছে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন করছে। দেখতে পাচ্ছেন ব্রিগেড মাঠ একটুকু মাঠ নয়, বিশাল বড় ঐতিহাসিক মাঠ, যে মাঠে রেকর্ড করে প্রত্যেক রাজনৈতিক দলগুলো। এটা এখন দেখার বিষয় রয়েছে। Sobuj banga news ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুকে জানাবো, চ্যানেলটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন নিয়মিত আমাদেরকে ফলো করুন। আপনাদের কন্টেন্ট ক্রিয়েটরের হিসাবে কিন্তু আমরা এই হিসাব অনুপাতেই আমরা প্রতিবেদনগুলি তুলে ধরি। সামনে লোকসভা নির্বাচন, তার আগে যে বামেদের গতকাল যে রেকর্ড মার্জিন হয়েছিল এবং আজ ভোর থেকেও কিন্তু বামেরা আজকে হাত লাগিয়ে একেবারে তৎপরতা নিয়ে ব্রিগেড মাঠ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।